সালাম আলাইকুম। কাঁঠাল খাবেন তো এরকম শক্ত কাঁঠাল খান, দেখবেন দেখবেন মজা পাবেন। দেখুন হাতে লাগবে না। দেখুন কাঁঠাল যদি খেতে হয় এরকম শক্ত শক্ত কাঁঠালই খান, দেখবেন মজা লাগবে আপনাদের কাছে অনেক। দেখুন একদম পরিষ্কার, কোনো কিছু নেই হাতে। দেখুন আমি একটা খেয়ে দেখাচ্ছি। হামিম, হামিম, তুমি আসছো? হামিম, হামিম। মজার কাঁঠাল, মজা মজা, এগুলো আসলে মজা। এখন সন্ধ্যা হচ্ছে, আজকে শুক্রবার। দেখুন পরে যদি আবার কাঁঠাল খাই আপনাদেরকে অবশ্যই ভিডিও দেবো। আপনারা এরকম কাঁঠাল অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টসে। সালাম আলাইকুম।